5 মিনিট থেকে 7 মিনিট, 10 মিনিট দেখলাম সর্বোচ্চ।
তো এইরকম
10 মিনিট হয়নি, এখনো হয়নি, 10 মিনিটই কম সময়।
10 মিনিট হয়নি স্যার।
আমরা একটু গণি কত প্যাকেট মেয়াদ উত্তীর্ণ পেলাম। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42।
আরো তো থাকতে পারে।
আরও আছে, তাই না?
না আছে তো, এটা সময়ের
সময়।
7 মিনিটের মধ্যে ধরলাম 10 মিনিট তর্কের খাতিরে, 10 মিনিটের মধ্যে 42 প্যাকেট মেয়াদিত্ব ওষুধ, যেখানে অ্যান্টিবায়োটিক রয়েছে। আপনার কাছে অপরাধ মনে হয়? আপনার এই প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার বিক্রয় কার্যক্রম বন্ধের আদেশ দেওয়া হলো। রাইট, তোমার শুধু আদেশ দিলাম, তবে ভিতরে কেউ আটকা পড়লো নাকি? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা ভোক্তা অধিদপ্তর থেকে আসছি। আপনার
দায়িত্বে কি আছে আপনি?
মেয়াদিত্ব ওষুধগুলো কি করেন আপনারা?
মেয়াদ
হ্যাঁ হ্যাঁ, বক্স করে আলাদা করে রাখেন।
বক্স করে রাখ।
তো আশা করি আমরা ওই সেলফে পাবো না, তাই না? আমরা একটু দেখি তাহলে। এটা মেয়াদ উত্তীর্ণ ধরেন,
আপনি একটু এদিকে আসেন।
ডিসেম্বর 24-এ মেয়াদ শেষ,
যে এতগুলো মেয়াদ উত্তীর্ণ কেন?
এটা এই মাসের মেয়াদ শেষ, সর্বনাশ করছে।
নভেম্বর 24, অক্টোবর 24, আগস্ট 24,
যান ওই স্যারের কাছে যান, যে বলেন ব্যাখ্যা দেন।
এগুলো কিসের ওষুধ বলেন তো?
অ্যান্টিবায়োটিক।
অ্যান্টিবায়োটিক মেয়াদ উত্তীর্ণ হলে হবে?
সর্বনাশ করছে।
নর্মালি প্রত্যেক 3 মাস পর পর চেক দিত, মাঝে মধ্যে কোনো একটু রয়ে গেছে হয়তো।
এটা না না, এটা তো আপনার মেয়াদ উত্তীর্ণ ওষুধ আলাদাভাবে সংরক্ষণ করতে হবে।
না, আমরা বের করতেছি, আমরা ওই যে পাশে গোডাউন করে রাখছি সেটাকে।
এটা তো আপনি ডিসপ্লেতে রেখেছেন।
এই কবে মেয়াদ শেষ হয়েছে যেন? এপ্রিল 24।
এপ্রিল 24।
এটা হচ্ছে আগস্ট 24। রাখেন ওখানে রাখেন। নভেম্বর 24, আগস্ট 24 মেয়াদ শেষ, অক্টোবর 24, সেপ্টেম্বর 24, মার্চ 24, ডিসেম্বর 24, জানুয়ারি 25, মানে এই মাসের কয়েকটা দিন আছে।
এটা
এটা অক্টোবর 24, জুন 24, এপ্রিল 24, জানুয়ারি 25, মানে এই মাসের শেষ। হ্যাঁ, এই যে আজকে 27 তারিখ, আর বিক্রি করতে পারবেন না তো। জানুয়ারি 24, এক বছর আগে মেয়াদ শেষ। November 24, August 24, June 24, May 24, May 24, May 24, December 24, ভর্তি, মার্চ 24, এই যে নভেম্বর 24 দেখা যাচ্ছে, নভেম্বর 24 দেখেন তো, আগস্ট 24, নভেম্বর 24, মার্চ 24, আগস্ট 2023-এ মেয়াদ শেষ। আর দেখবো বলেন, এখন কি আপনার উপর দায়িত্ব ছেড়ে দিব না আমরাই আরো দায়িত্ব পালন করব? এগুলো তো আপনাদের কাজ। সন্দেহজনক ওষুধের গায়ে হাত দিলেই মেয়াদ উত্তীর্ণ পাওয়া যাচ্ছে। ঠিক আছে, আর দেখলাম না, আপনাদের উপর আমরা ছেড়ে দিতে চাই যে নিচে আরো আছে। নভেম্বর 24 মেয়াদ শেষ, নভেম্বর 24 মেয়াদ শেষ, অ্যান্টিবায়োটিক এগুলো মেয়াদ শেষ, ভেরি স্যাড। এটা হচ্ছে নভেম্বর 24 মেয়াদ শেষ, অ্যান্টিবায়োটিক। নভেম্বর 24 মেয়াদ শেষ, অ্যান্টিবায়োটিক। আপনার নাম কি? সবুজ। আপনি কি বুঝতে পেরেছেন ভুল হয়েছে? ডিসেম্বর 24 মেয়াদ শেষ, জানুয়ারি এই মাসে মেয়াদ শেষ। আপনি বলেন, আপনি কি অপরাধ করেছেন বলেন? আপনি বলেন তো কি অপরাধ করেছেন আপনি?
এটা তো অনেক বড় অপরাধ হয়ে গেছে স্যার।
কি অপরাধ করেছেন আপনি বলেন?
আমাদের ভুলটা আরো ভালো করে চেক করা।
জানুয়ারি 25 মেয়াদ শেষ। এটা মেয়াদ কবে শেষ হয়েছে যেন?
ডিসেম্বর 24
ডিসেম্বর 24 মেয়াদ শেষ। ওখানেও আছে না মেয়াদ উত্তীর্ণ?
ডিসেম্বর বিয়েগুলো প্রথম যে করে বেরিয়েছিল
অনেক স্যার, অনেক বের হয়েছে।
নিয়ে আসেন ওইগুলো সব নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন, আমরা একটু দেখি যা আছে মেয়াদ উত্তীর্ণ সব এখানে নিয়ে আসেন। তা পাতায় 10টা ওষুধ থাকে না?
তুমি যাও না,
একজন ভদ্রলোক এক পাতা ওষুধ যদি কিনেন তাহলে 10 দিন যদি খেতে হয় তাহলে 10 দিন মেয়াদ তো থাকতে হবে। রাখেন এখানে। আমরা কত সময় ধরে এখানে আছি বলেন তো আপনি আনুমানিক?
5 মিনিট
5 মিনিট থেকে 7 মিনিট, 10 মিনিট দেখলাম সর্বোচ্চ।
তো এইরকম
10 মিনিট হয়নি এখনো, হয়নি, 10 মিনিটই কম সময়।
10 মিনিট হয়নি স্যার।
আমরা একটু গণি কত প্যাকেট মেয়াদ উত্তীর্ণ পেলাম। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42।
আরো তো থাকতে পারে
না আছে তো, এটা সময়ের
আরও আছে তাই না?
সময়
মধ্যে এই 5-7 মিনিটের মধ্যে
আরো যেগুলো
আপনার 7 মিনিটের মধ্যে ধরলাম 10 মিনিট তর্কের খাতিরে, 10 মিনিটের মধ্যে 42 প্যাকেট মেয়াদিত ওষুধ যেখানে অ্যান্টিবায়োটিক রয়েছে।
42টা।
আপনার কাছে অপরাধ মনে হয়?
এটা অনেক বড় অপরাধ।
অনেক বড় অপরাধ, এগুলো করতে পারবেন না।
ইচ্ছাকৃত হয়ে গেছে, আমরা তো বের করতেছি না স্যার, আমরা বাইরে গোডাউন আছে যেগুলো আমরা এক্সপায়ার করি করে ওখানে জমাই, কিন্তু মানে ওইগুলো স্যার এগুলি ভিতরে রয়ে গেছে তো মানে ঠিক করা হয়নি।
23 সালে মেয়াদ শেষ, সেগুলো তো ছিল,
এটা তো ভুল আমাদের স্যার, যদিও
আমরা কয়েক মিনিটে বের করলাম। তাহলে আপনারা কি করলেন?
অনেকগুলো ইনটেক প্যাকেট আছে দেখুন।
অপরাধ স্বীকার করেন এখন, তাহলে কি করবেন আপনি?
জি স্যার অবশ্যই স্যার এটা আমাদের অপরাধ, এগুলো পুনরায় ভালোভাবে চেক করে বের করতে হবে।
ভালোভাবে চেক করবেন। তাহলে আমাদের এখন ডিক্লারেশন, তাই না?
ডিক্লারেশন, হ্যাঁ,
আপনার তো সর্বোচ্চ শাস্তি কয়েকবার হওয়া উচিত, তাই না?
একবারে হলেও হবে না।
যে অপরাধ আপনি করেছেন, আপনাকে 50,000 টাকা অর্থদণ্ড আরোপ করা হলো। একই সাথে শেষ না, একই সাথে আপনার এই প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার বিক্রয় কার্যক্রম বন্ধের আদেশ দেওয়া হলো। এর মধ্যে আপনি এই শাটারটা হাফ ডাউন করে রাখবেন, আলো থাকবে। যারা আপনারা কর্মচারীরা আছেন সবাই মিলে যত মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট আছে সবগুলো সার্চ করে আলাদা করবেন, ক্লিন করে তারপরে আমাদেরকে জানাবেন যে পরিষ্কার কমপ্লিট। এরপর আমাদের একটা টিম আসবে এই অনুমতি দেওয়ার জন্য যে আসলে আপনি এই কার্যক্রম পরিচালনা করতে পারবেন কি না। এই আদেশ হচ্ছে দুইটি।
স্যার একটু কমানো যায় না স্যার, আমরা চাকরি করি স্যার, মালিক।
আপনি যত বলবেন তত বেড়ে যাবে। মডেল ফার্মেসি
লাইসেন্সে লেখা মডেল ফার্মেসি,
লাইসেন্সের কপি নিয়েছেন? লাইসেন্সের কপি,
হ্যাঁ
লাইসেন্সের ফটোকপি নিয়েছেন না?
লাইসেন্সের একটা কপি ছবি তুলে নিয়ে আসেন। এই আপনি এটা বন্ধ করতে থাকেন, লাইটটা
এই নাজমুল শোনেন, প্রসিকিউশন এনাদের সই স্বাক্ষর নিয়েছেন, মোবাইল নাম্বার সহ নিয়েছেন?
হ্যাঁ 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 সাক্ষী, হ্যাঁ হ্যাঁ, এই যে এনার নম্বর নিচ্ছি,
হ্যাঁ,
এনার নম্বর নিচ্ছি, আর একজন সাক্ষী নিচ্ছি,
দুজন সাক্ষী নেন।
সালাম আলাইকুম।
আচ্ছা,
একজন সাক্ষী নিচ্ছি।
আর একজন লাগে, দুজন লাগে সাক্ষী।
স্যার চাবিটা কি করবো?
চাবি ওনাদের, আমরা চাবি নেব না তো।
পুলিশের কাছে দেবো,
ওনাদের দায়িত্বেই থাক, ওনাদের কাছে থাক, বুঝলে ওনারা
না না না, ওনাদের কাছে থাকবে। আমরা শুধু লিখিত আদেশ দিলাম বন্ধ থাকবে, উনি বন্ধ রাখবেন।
আর এটা ওনার কাছে দেবো।
নিজেরাই বিপদে পড়বে।
হ্যাঁ তা দেন, আমার ছবি নিয়েছেন,
হ্যাঁ আমরা ছবি
চাবি আপনাদের কাছেই থাকবে, চাবি আমরা নিব না। রাইট, আমরা শুধু আদেশ দিলাম। তবে ভিতরে কেউ আটকা পড়লো নাকি দেখেন, আটকা পড়লে তো আগে বের করতে পারবেন, এটা আগে অনুমতি দিয়ে রাখলাম।
তালা মারেন, তালা মারেন,
এখন আপনি ভেরিফাই করে দেখেন কেউ আছে কিনা,
তালা মারেন। হ্যাঁ
আর নেই। পরে আমাদের দোষ দিতে পারবেন না যে একজনকে রেখে আমরা চলে গেছি।
এটা তালা।